সকালবেলাটা সবাই ব্যস্ত থাকে, মা বোন সবাই। তো আমি এই যে লাঠিটা সরিয়ে রাখছিলাম। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এই সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে ওই 9:25। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এদিকে এই দরজা দিয়ে আমি বাইরে যেতে চাইলাম, কিন্তু এইখানে বোন বসে কাজ করছে। কি কাজ করছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো ভাবলাম তাহলে ওই দরজা দিয়ে বেরিয়ে যাই। আর দরজা বেশি থাকার জন্য এই গাড়ি নিয়ে কিন্তু চলাফেরাটাও অনেকটাই সুবিধা। না হলে দেখো যদি হেঁটে চলাফেরা করতাম তাহলে কিন্তু এত দরজার প্রয়োজনই ছিল না। মানে সামনে দরজা, বারান্দাতে দরজা, তো কি করব, মাঝখানে দরজা, মাঝখানে দরজাটাই বেশি আর কি। তো এই যে বোন দেখো, মানে আমি যদি এই দরজা দিয়ে বেরোতাম তাহলে বোন এদিকে আলু ছিলছিল, বোনের অসুবিধে হতো। তো বোনের এদিকে আলু ছেলাটা হয়ে গেল, আর এই যে মায়ের কাছে এগিয়েও দিল, মা ওইদিকে রান্নাও বসিয়ে দিয়েছে। আর অনেকদিন পরে আজকে ছানার বড়ার একটু রসা করবে আর কি নতুন আলু দিয়ে, কারণ নতুন আলু আনার পরে না এই খাবারটা খাওয়াই হয়নি। তো মা ভাবলো এই খাবারটা যেহেতু আমি খেতে বেশি ভালোবাসি, তো মা ভাবলো যে আজকে সেইভাবে রান্নারও কোনো জোগাড় নেই, বাজারঘাটও মানে সেরকম ছিল না। তো আলু যখন আছে আর দুধ যখন সকালেই, তো রোজ সকালেই আসে, তো সেই জন্য মা ভাবলো এই রান্নাটাই করা যাক। তো সেই জন্য এই রান্নাটাই করছে। তো এটা করতে গেলে একটু তো সময় দিতে হয়, বোন সব কিছু গুছিয়ে দিচ্ছে, আলুটা ছিলে দিল, তারপরে ছানাটাকে চিপে চিপে এই থালাতে নিয়ে নিয়ে তারপরে এটা হাত দিয়ে এখন এইভাবে একটু ম্যাশ করতে হবে। কারণ এইভাবে যদি হাত মানে ছানাটাকে মেখে নাও না তাহলে ছানাটা খুব সুন্দর হয়। আর প্রত্যেকটা ছানার সঙ্গে প্রত্যেকটা ছানা একদম খুব সুন্দরভাবে আঠালোভাবে একদম অ্যাডজাস্ট হয়ে যায়। তো সেই জন্যই এইভাবে হাত দিয়ে এইভাবেই বোন হচ্ছে মাখছে। তো হয়ে গেল। এখন ছোট ছোট করে লিচির মতো কেটে নিচ্ছে। এই যে দেখো লিচি কাটছে। কারণ এই রান্নাটা মা যদি এই জোগাড়গুলো করতো না তাহলে আজকে হচ্ছে একটু পালং শাক করবে, তো সেই শাকটাও বসিয়ে দিয়েছে, এগুলো করতে দেরি হতো। তো সেই জন্য বোন এইটুকুন গুছিয়ে দিয়ে ঠাকুর ঘরে চলে যাবে। আর একটা একটা করে এইভাবে লেচি কেটে রেখে দিচ্ছে। আর এটার মধ্যে শুধু একটু আতপ চালের গুঁড়োই দেওয়া হয়েছে, আর কিছু দেওয়া হয় না, সঙ্গে একটু লবণ। আর এদিকে দেখো আলুগুলোর মা বেশ সুন্দর করে কষিয়ে নিচ্ছে। আর ছোট ছোট আলু তো দেখতেও কিন্তু কালারটা বেশ সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু বেশ ভালোই হয়েছিল। আর নতুন আলু তো মানে খুব সুন্দর টেস্ট হয়েছিল। তো মা এখন এই যে কষিয়ে নিয়ে তারপরে ঝোল মানে রসাটা আর কি ওই সাইডে দিয়ে দেবে। আর এদিকে দেখো মানে শীতের প্রথম বড়ি আর পালং শাকের একটু মানে ঘন্ট টাইপের করেছে। আর এদিকে মা আমাকে খেতেও দিয়ে দিয়েছে, আমি আবার খেয়ে নিচ্ছি কারণ সকালে ব্রেকফাস্ট করতে দেরি হয়ে যায়। আর বোনের দেখো লেচি কেটে একটা একটা করে এই যে গোল গোল চাকার মতো করে বানিয়ে নিয়েছে দেখো। এগুলো এখন মাকে দিয়ে ও চলে যাবে ঠাকুর ঘরে। আর এগুলো হচ্ছে একটু মানে আস্তে ধীরের কাজ, এগুলো করতে তো সময় লাগে। তো এখন বোন এই যে বসে বসে যাচ্ছে হচ্ছে ঠাকুর ঘরে গিয়ে সব কিছু গুছিয়ে নিতে নিতেই মায়ের রান্না হয়ে যাবে। পালং শাকটা তো হয়েই গেছে দেখলে, আর এখন শুধু রসাটা করবে, আলু আর মানে বড়া ভেজে রসাটা করলেই কিন্তু রান্না একদম কমপ্লিট। আর ওই যে দেখো আমার ভাই বসে আছে। আর এদিকে দেখো মায়ের কিন্তু আলু দিয়ে রসাটা হয়ে গেছে, আর এর মধ্যে একটু এখন বড়া ভেজে দেবে। আর একটু মানে ঝোলঝোলই রেখেছে কেন, এই বড়াটা দেওয়ার পরে না ঝোলটা অনেকটাই টেনে নেয়, শুকিয়ে যায়। আর এটা তো ভাত দিয়ে খাওয়ার জন্য, এবার যদি একটু ঝোল না থাকে না ভাত খেতে নিলে ভীষণ অসুবিধা হয় গো। তো সেই জন্য একটু মা ঝোলটা বেশিই রেখেছে। তো এদিকে দেখো বড়া ভাজা হয়ে গেলো, আর গরম গরমটাই না মা দিয়ে দেবে। আর এদিকে কিন্তু গ্যাসটা নিভিয়ে দিয়েছে, কারণ আর যদি মানে দেওয়ার পরে যদি ফোটে না তাহলে একদম ভেঙে যায়। আর এদিকে মা নিমন্ত্রণ বাড়িতে গেছিলো, এইমাত্র নিমন্ত্রণ বাড়ি থেকে আসলো, আমার জন্য একটু প্রসাদ নিয়ে এসেছে।
কারণ সন্ধ্যাবেলা টিফিনও করিনি আর আসতেও পারিনি, তাই ভাবলাম যে এখন একটু কথা বলি তোমাদের সামনে। আজকে হচ্ছে মায়ের একটা বাড়িতে নিমন্ত্রণ ছিল গৃহপ্রবেশের, অনেক দিন থেকেই বলে রেখেছে। আর কিছু মানুষ আছে এত ভালোবাসে আমাদেরকে, তো আমাদেরকে সবাইকেই নিমন্ত্রণ করেছিল, বাবা, আমাদের দুই বোন, মা, সবারই চারজনেরই নিমন্ত্রণ ছিল। তো আমরা তো কোথাও যেতে পারি না, আর বোন কাজে যায়, আর আমিও কোথাও যাই না সেইভাবে, বাবাও সেইভাবে কোথাও খায় না। তো মাকে তো যেতেই হবে, নিমন্ত্রণ করলে নিমন্ত্রণ রক্ষাটা তো করতেই হবে, সেই জন্য মা গেছিলো আর কি। আর যেখানে আমার যাওয়ার কথা ছিল হঠাৎ করে বোনকে যেতে হলো, মানে সব কিছু ঠিকঠাক ছিল। আর সেই কথাটা হচ্ছে কি কীর্তনে। তো তোমাদেরকে তো এর আগে দিনই বললাম যে আমাদের এখানে একটা কীর্তন হচ্ছে, মানে আমাদের বাড়ি থেকে একটু দূরেই, কিন্তু প্রতি বছরই সেখানে যাই আমি, কীর্তন দর্শন করি। তো এবছর আর যাওয়া হলো না, কারণ হচ্ছে কি বলতো, দুপুর থেকে ভাবলাম যে আমি যাব, আমি মা যাব, সব কিছু রেডি হলো, তাড়াতাড়ি স্নানও হলো। তোমাদেরকে বললাম যে স্নানটা আজকে তাড়াতাড়ি হয়েছে। স্নান টান করে মা নিমন্ত্রণ বাড়ি থেকে আসলো, এবার এক জায়গা থেকে এসে না আর এক জায়গায় যাওয়াটা না একটু অসুবিধেই হয়ে যায়, একটু রেস্ট না নিলে আর চলে না। তো সেখান থেকে আসতে একটু দেরি হয়েছে, তো সেই জন্য আর আমি মাকে বললাম যে থাক মা, আর যেতে হবে না, তুমিও রেস্ট নাও আমিও রেস্ট নিই। তার মধ্যে কি বলতো, আমার কোথাও যেতে নিলে মানে আমার নিজের পিছনে অনেকটা টাইম লাগে, দুটো পায়ের কাজ করতে হয়, মানে এগুলো করতে অনেকটা সময় লেগে যায়। তো আমারও আর কেন জানি মানে ইচ্ছে হচ্ছিল না যে এখন আবার সেই অতটা দূর মা হেঁটে যাবে আমাকে নিয়ে, তো মায়েরও তো কষ্ট হবে। তো সেই জন্য ভাবলাম যে না, মা এক জায়গা থেকে আসলো যখন, মানে তুমি রেস্ট নাও আর হচ্ছে আর আমি যাব না। তো সেই জন্য দেখো একটা জায়গায় প্রতি বছর যাই, ঠাকুর দর্শন করি, তারপর ওরা বাড়ির উপরে এসেছিলো, মানে কিছু তো একটু দিতেও হয় ঠাকুরের জন্য। তো সেই জন্য বোনকে বললাম, বোন আমি তো যেতে পারলাম না, তুই গিয়ে ঠাকুরও দর্শন করে আয়, আর যতটুকুনি সম্ভব একটু ঠাকুরের জন্য দিয়েও আয়। তো ও বললো ঠিক আছে দিদি ভাই। তো ও ওখান থেকে বেরিয়ে সোজা চলে গেছিলো ওইখানে, ওখান থেকেও বাড়িতে এসেছে, একটু ভাপা পিঠেও নিয়ে এসেছিলো। তো আমি আর খাইনি, কারণ আমি এই যে তোমাদেরকে বললাম মানে ঠান্ডা পড়ার থেকে একটু অ্যাসিডিটিটা বেড়ে গেছে, তো সেই জন্য আর সন্ধ্যাবেলা কিছুই খাইনি। আর আজকে খাবারটাও তোমাদের শেয়ার করতে পারিনি, কারণ আজকে মানে কিছু কিছু সময় এমনও হয় মন মানসিকতা খুব খারাপ থাকে, তো সেই জন্য তোমাদের সামনেও আসা হয়নি। আর সারাটা দিন কি বলতো, সারাটা দিন কিভাবে যে চলে যায় বোঝাই যায় না, এই ছোটো দিনে বেলা হয়ে না আরোই মনে হয় বোঝা যায় না। তো মা সেখান থেকে একটু প্রসাদ নিয়ে এসেছে, আমরা যে মানে যেহেতু আমরা যেতে পারিনি, সবাই বলে কিছু না কিছু অন্তত নিয়ে যাও, তো মা ওখান থেকে একটু পায়েস একটু মিষ্টি এগুলো আর কি এনেছিল। তাই একটু প্রসাদ জিনিস এতটুকুনি হলেও অনেক, তো সেইটুকুনি একটু মুখে দিয়েছে, সবাই মিলে একটু ভাগযোগ করে খেয়েছি। বাবা মা তো ওখান থেকে খেয়ে এসেছে, বাবা বোন আমি একটু ভাগযোগ করে খেলাম, তো হয়ে গেল। তো এই তো সেই জন্য আমার মানে হঠাৎ করে আমার যাওয়াটা ক্যান্সেল করে বোনকে পাঠিয়ে দিলাম। বোনও দেখে আসলো, গেলেই হলো, যে কোনো একজন গেলেই হলো। তো বোন এসে বলছে যে দিদিভাই কি সুন্দর করে সাজিয়েছে আর খুব সুন্দর কীর্তনটা হচ্ছে। আর ওখানে দাদুও ছিল, যে দাদুটা আমাদের বাড়িতে আসে আর কি, সেই দাদু ছিল, সেই দাদু আবার বোনকে তিলকও পরিয়ে দিয়েছে। মানে ওইখানে গেলে না খুব ভালো লাগে। আর কি বলতো, মানে বাড়িতে তো সারাদিন থাকাই হয়, একটা কোনো অনুষ্ঠান বলো, কীর্তন বলো, কিংবা কোথাও ঘুরতে যাওয়া বলো, মনটা কিন্তু একদমই অন্যরকম একটা আনন্দ আসে। তো আনন্দ আসলে সবার জন্য যে আনন্দটা মানে হবে তার তা না, কারণ আমাদের জন্য আনন্দটা না, আমাদের জন্য হচ্ছে দুঃখটা। তো হয়তো অনেকজনের মানুষের মানে এক একজনের মানুষের এক এক রকম পরিস্থিতি, কিন্তু আমাদের জীবনে আমি ছোটো থেকে দেখেছি আনন্দ করি কিংবা যেটা মানে যেই জিনিসটা ভেবে রাখি সেটা কোনো সময় হয় না, মানে উল্টোটাই বেশি হয়। তো কী করবো, এগুলো নিয়ে চলতে হবে, সামনে এগোতে হবে, এই হচ্ছে ব্যাপার। একটু শুয়েছিলাম, তো শুয়ে থাকতে বেশি ভালো লাগে না, তো মাকে বললাম মা একটু বসিয়ে দাও, ঘরের মধ্যে একটু ঘোরাফেরা করি। আর ঘোরাফেরা বলতে বারান্দাতেও এখন এই ঠান্ডা পড়ে বারান্দাতেও এখন কম বেরোচ্ছি, কারণ বারান্দাটা দরজা খুলে না ভীষণ হাওয়া আসে, তো সেই জন্য মানে দরজা খোলা রাখলে গোটা ঘর ঠান্ডা হয়ে যায়, তো সেই জন্য দরজাও বন্ধ রাখা হয় সারাদিন, আর সেইভাবে যাওয়াও হয় না। বোন একটু গেলে গেল, আর না গেলে আমার আর সেইভাবে যাওয়াই হয় না। তো সেই জন্য সারাদিন বাড়ির মধ্যেই থাকি, ঘরের মধ্যেই থাকি। এই তো ঠান্ডার ভেতরটা এইভাবেই থাকতে হবে। আর এবার ঠান্ডাতে না মানে দেখছি অনেকেরই মানে ঠান্ডা লেগে যাচ্ছে, সেটা আর কমছেই না, জানো তো। মানে এই যে রাত্রিবেলা শুলে একটা মানে কাশি ওঠা, তারপরে হচ্ছে রাত্রে সেভাবে ঘুম হয় না, মানে এবারকার ঠান্ডাটা একটু কেমন যেন একটু অন্যরকম। তো কি করব বলো, ঠান্ডার দিন ঠান্ডা পড়বেই, কিন্তু ঠান্ডাতে যে এইভাবে সবার ঠান্ডা লেগে যায়, জ্বর, মানে আমাদের এখানে অনেকের জ্বর, আর তার সঙ্গে হচ্ছে মানে ঠান্ডা লাগা, কাশি, এগুলো প্রায় লোকেরই আর কি। তো সেই জন্য বাইরে বেরোয় না, সাবধানে থাকি, কারণ এমনিতেই তো জানোই মানে হট করেই শরীরটা খারাপ হয়ে যায়, তো সেই জন্য সব কিছু মেনে নিয়েই চলতে হবে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছো পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর আমার ভিডিও যারা পুরনো বন্ধুরা আমার ভিডিও দেখো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।